আপনার এটা এটা ছাদের সিস্টেমটাও খুবই চমৎকার একটা স্পেয়ার চাকার সাথে সাথে আপনি চাইলে আপনার যে কোনো মাল সামান এটার উপর রাখতে পারবেন। ভালো ইন্টেরিয়র আপনি দেখেন, ইন্টেরিয়রটা হচ্ছে চমৎকার কন্ডিশন আছে, যা আছে চমৎকার কন্ডিশন আছে।
কি অবস্থা, এই যে চমৎকার কন্ডিশনে থাকছে। এই যে দেখেন
যাদের বাজেট আছে মনে করেন তাদের জন্য এই গাড়িটা।
এই গাড়িটা, এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন এবং সিলিং কন্ডিশনটা ভালো আছে, সিট প্রত্যেকটা জায়গায় আসলে এক্সপ্লেন করার মতো কিছু নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন হুসেন ভাই চলে আসছেন। ভাই আজকে কিন্তু যারা গাড়ি খুঁজতেছে কম বাজেটের মধ্যে সেরা মানের গাড়ি খুঁজতেছে বিজনেস করার জন্য, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ দিবেন।
অবশ্যই আমাদের কাছে আমরা সব সময় চাই সেরা দামেই গাড়ি বিক্রি করার জন্য। আর আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমাদের প্রচুর পরিমাণ সেল আছে, আমাদের প্রচুর পরিমাণ সেল আছে, আমাদের লাভ কম সেল বেশি।
আচ্ছা,
কিন্তু আর আমাদের সবচেয়ে বড় কথা, আমাদের গাড়িগুলা আপনি সব দিক থেকে আপনি বুঝে নিতে পারবেন। আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনি না, কোনো।
পেপারসের অবস্থা কি?
হ্যাঁ, পেপারস গুলো আপ টু ডেট আছে আমাদের কাছে, সম্পূর্ণ গাড়ির পেপারস আপ টু ডেট পাবেন, মালিকানাও সাথে সাথে পাবেন।
আপ টু ডেট থাকবে,
যেটা কোম্পানি থেকে হওয়ার সেটা কোম্পানি থেকে হবে, যেটা বিআরটি থেকে হওয়ার সেটা বিআরটি থেকে হবে। আমরা নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রয় করি না।
ব্যাটারি থেকে হবে। আচ্ছা, সো হুসেন ভাই অলরেডি কিন্তু ইন ডিটেলসে বলে দিয়েছে। সো গাড়ি ইন ডিটেলসে দেখবো ইনশাল্লাহ, দেখার সাথে সাথে আরো সম্পূর্ণ অনেক কিছু কথা জানবো ইনশাল্লাহ। তো শুরুতে যে সামনে গাড়িটি দেখতে পাচ্ছেন ভাই, এটার কি মডেল রেজিস্ট্রেশন কি হচ্ছে?
এটা দুই হাজার উনিশের মডেল, হ্যাঁ দুই হাজার উনিশ মডেল বিশ সিরিয়াল।
হুম হুম
গাড়িটা যা আছে সবকিছুই অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যা আছে সবই, হ্যাঁ সবকিছু একদম সবকিছু অরিজিনাল আছে।
সবই অরিজিনাল। আচ্ছা, সামনে শেপ থেকে যদি শুরু করেন, দেখেন সামনে কালারটা কিন্তু অসম। এটা tata EX টু না?
জি, tata ex two বলে, গরিবের রাজা বলে, গরিবের বন্ধু, হ্যাঁ যে যেটা বলে আর কি।
tata EX টু বলে গরিবের রাজা, গরিবের বন্ধু, গরিবের রাজা যেটা বলেন। আচ্ছা, তো আপনি বলতেছেন জোড়া এক্স টু দেখাবেন, জোড়া এক্স টু থাকবে।
হ্যাঁ হ্যাঁ দুইটা EX টু। এইটা হচ্ছে উনিশের মডেল। আমার কাছে আরেকটা গাড়ি আছে, সেটা হচ্ছে দুই হাজার বাইশ মডেল।
আরেকটা গাড়ি তো ওইটা দেখাবো, বাইশের মডেল,
এটা হচ্ছে দুই হাজার বাইশ মডেল, তেইশ সিরিয়াল গাড়ি। এটা তো যা আছে সব অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমাদের এটা হচ্ছে উনিশের মডেল, এটা হচ্ছে বাইশের মডেল।
বাইশের মডেল,
এটা আমরা দাম চাচ্ছি চার লাখ সত্তর হাজার টাকা, এটা আমরা দাম চাচ্ছি ছয় লাখ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আমরা আরো এখানে দাম বলার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, সেই সুযোগ আছে, অপশন আছে।
অবশ্যই দাম দামাদামি করার সুযোগ থাকবে। আচ্ছা হোসেন ভাই, লোকেশনটা যদি একটু ক্লিয়ার করতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই, কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে ঠিক সত্তর গজ উত্তরেই রবিউল অটোমোবাইলস।
হুম,
এবং এলিভেটেড এক্সপ্রেস ওয়ের যে কাজ চলতেছে তার দুইশো একুশ বাইশ নাম্বার পিলারের মাঝামাঝি আমাদের রবিউল অটোমোবাইলস।
অটোমোবাইলস। আচ্ছা, বিস্তারিত জানলাম।
জি
তারপরে যদি এই গাড়িটার ইন্টেরিয়র কন্ডিশনটা কেমন আছে যদি একটু এক্সপ্লেন করি।
হ্যাঁ, আপনি ভিতরের কন্ডিশনটা দেখান, খুবই চমৎকার আছে গাড়ির কন্ডিশন।
এই যে দেখেন খুবই চমৎকার, এবং এক্সিডেন্ট হিস্টোরি কিন্তু একদম টোটালি পাবেন না।
আপনি না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি নাই আমাদের কাছে, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
এই দেখেন, এই যে স্টার্টিং থেকে শুরু করে সিটগুলো দেখতে পারেন, সিটগুলো মাশাআল্লাহ ভালো কন্ডিশনে থাকছে এবং প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট কিন্তু আশা করি আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে। এবং বডিটা যদি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, এ পাশে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন নতুনের মতো, একদম এক টোকাতে স্টার্ট হয়ে যাবে গাড়িটা ইনশাল্লাহ।
জি,
এবং চাকাগুলো কিন্তু একদম নতুনের মতো পাচ্ছেন, চারটা চাকাই এই যে দেখেন নতুন, এই যে বিটগুলো দেখে কিন্তু বোঝা যায় কন্ডিশনটা কেমন আছে।
হ্যাঁ, চারটা চাকাই একদম নতুনের মতো।
এবং বডিটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গুড কন্ডিশনে থাকছে, পুরো বডিতে কোনো ধরনের কাজ পাবেন না ইনশাল্লাহ, একদম রানি একটি গাড়ি। যারা বাজেটের মধ্যে ভালো মানের একটা গাড়ি খুঁজতেছেন tata ex two, এই গাড়িটা কিন্তু আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্য সাজেস্ট করি। সো এটার দামটা অবশ্যই বলেছে, আবার যদি এই দামটা বলতেন।
হ্যাঁ, এটার দাম আমরা চাচ্ছি চার লক্ষ সত্তর হাজার টাকা।
হুম,
এটা দাম নিয়ে আলোচনা করা যাবে, হ্যাঁ, দাম বলার অপশন আছে।
অপশন আছে।
যাদের বেশি বাজেট, যারা মনে করেন যে আমি একটা হাই মডেলের গাড়ি কিনবো, হ্যাঁ আমার বাজেট আছে সমস্যা নাই, তাদের জন্য আমাদের দুই হাজার বাইশ মডেল তেইশ সিরিয়ালের এই একটু গাড়ি আপনার তারা দেখতে পারেন।
হুম, এই এক্স টু গাড়িটা ভাই খুবই চমৎকার, দেখলে বোঝা যাচ্ছে সামনের রংটা দেখা একদম নতুনের মতো।
গাড়িটা খুবই চমৎকার আপনার, হ্যাঁ খুবই চমৎকার, খুবই চমৎকার গাড়ি।
এই যে দেখেন, এই যে আমি যদি একটু দেখাই যে এর মধ্যে হালকা বালু, কিন্তু মুসলিমটা একদম ক্লিন, হুম,
হ্যাঁ, যা আছে সব নতুনের মতো। হ্যাঁ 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 আমাদের মেইন রোডের সাথেই তো গ্যারেজটা, তো প্রচুর পরিমাণ ধুলাবালু হয় এটাই, কিন্তু আমাদের এখানে গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যা আছে সব অরিজিনাল পাবেন।
হিস্ট্রি নাই। আচ্ছা, এই যে সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নতুন নিখুঁত একদম দেখা যাচ্ছে।
জি
এবং এই গাড়ির সাথেরই লাইট, এই যে দেখেন খুবই কম চলছে
হ্যাঁ, গাড়ির সাথে গাড়ির সাথে লাইট, আর গাড়িটাও খুব কম চলছে। এই গাড়িটা মেবি আঠাশ থেকে উনত্রিশ হাজার মাইলেজ চলছে অনলি আঠাশ।
অনলি। আচ্ছা হুসেন ভাই, ইন্টেরিয়র কন্ডিশনটা কি অবস্থা?
ইন্টেরিয়র আপনি দেখেন, ইন্টেরিয়রটা হচ্ছে চমৎকার কন্ডিশন আছে, যা আছে চমৎকার কন্ডিশন আছে।
এই যে চমৎকার কন্ডিশনে থাকছে, এই যে দেখেন
যাদের বাজেট আছে মনে করেন তাদের জন্য এই গাড়িটা।
এই গাড়িটা, এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন এবং সিলিং কন্ডিশনটা ভালো আছে, সিট প্রত্যেকটা জায়গায় আসলে এক্সপ্লেন করার মতো কিছু নাই, কন্ডিশন কিন্তু একদম সুপার। এবং বডিটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন বডিটা সামনে থেকে পিছন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কিন্তু আশা করি আপনাকে এই গাড়িটা সন্তুষ্ট করবে।
বডিটা হাই বডি আছে, হাই করা আছে, আর যাদের যারা হাই খুঁজছেন তাদের জন্য।
হাই বডি, এই যে দেখেন।
ইভেন আপনার এটা এটা ছাদের সিস্টেমটাও খুবই চমৎকার একটা স্পেয়ার চাকার সাথে সাথে আপনি চাইলে আপনার যে কোনো মাল সামান এটার উপর রাখতে পারবেন, ভালো একটা স্পেস আছে।
আচ্ছা, এখানে একটা স্পেসের যে ক্যারিটা আছে, ক্যারিটা দেখতে পাচ্ছেন, স্পেসের একটা ক্যারি আছে।
জি জি,
সো এক কথায় বলতে গেলে, সো এটার দামটা কত চাচ্ছিলেন?
এটা আমরা দাম চাচ্ছি ছয় লাখ পঁচিশ হাজার, ছয় লাখ পঁচিশ না ছয় লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছি। দাম নিয়ে আলোচনা করা যাবে। আপনারা আসুন, আগে গাড়ি দেখুন, সরজমিনে গাড়ি দেখুন, গাড়ি দেখে চিন্তা ভাবনা করেন, আপনাদের বাজেট অনুযায়ী ইনশাল্লাহ আমরা চেষ্টা করব গাড়ি দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আছে আমাদের কাছে আপনাদের বাজেট অনুযায়ী।
ইনশাল্লাহ আমি মনে করি বাজেটের মধ্যেই কিন্তু এই গাড়িটা আপনাদের একদম পারফেক্ট হবে। সো লোকেশনটা অবশ্যই ক্লিয়ার করে দিয়েছে। তারপরও যদি বলি, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর।
জি জি, উত্তরা, ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই রবিউল অটোমোবাইলস, ঠিক বাস স্ট্যান্ড থেকে সত্তর গজ উত্তরে।
হুম, তারপরে হুম রবিউল অটোমোবাইল, হুম
এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই এই পিলার দুইটা দেখান, ওই যে দুইশো বাইশ নম্বর পিলার, দুইশো একুশ নম্বর পিলারের মাঝামাঝি রবিউল অটোমোবাইলস।
অটোমোবাইল, এখানে আসলে পেয়ে যাবেন এই অসম কন্ডিশনের দুটি গাড়ি রয়েছে tata ex two ইনশাল্লাহ।
আপনি জি জি
আর আপনাদের সবার প্রিয় হোসেন ভাইকে কিন্তু পেয়ে যাবেন।
যে দাম বলেছে এই দামের মধ্যেও কিন্তু ইনশাল্লাহ আলোচনা করার সুযোগ থাকবে।
আলোচনা করার সুযোগ আছে অবশ্যই।
যদি বলেন বিক্রয় গ্রুপের ভিডিও দেখে এসেছি, তারপর ইনশাল্লাহ স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই স্পেশাল একটা অফার পাবেন ইনশাআল্লাহ।
হুম
আমরা চেষ্টা করব আপনাদেরকে আপনাদের বাজেট অনুযায়ী গাড়ি দেওয়ার জন্য। আমাদের এখানে শুধু এই দুইটা না, অসংখ্য গাড়ি আছে, অসংখ্য গাড়ি আছে।
হুম এই দেখুন অসংখ্য গাড়ি আছে
চাইলে আপনি যে কোনো ধরনের গাড়ি আছে, সাত ফিট, আট ফিট, সাড়ে নয় ফিট, দশ ফিট, বারো ফিট, সব ধরনের গাড়ি আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।